I, Major Ziaur Rahman,
do hereby declare the independence of Bangladesh.
Bangladesh বীরের রক্তস্রোত ও মায়ের অশ্রুধারায় ভিজে জন্ম নেয়া এক বদ্বীপ। স্বাধীনতার স্বপ্ন নিয়ে দেশটির জন্ম হলেও মুক্তির দেখা মিলেনি। এক ব্যক্তির দুঃশাসনে দেশে নেমে আসে আন্ধা কানুন। একদলীয় বাকশাল কায়েম করে আজ্ঞাবহ চারটি পত্রিকা রেখে নিষিদ্ধ করে দেওয়া হয় সকল গণমাধ্যম, নিষিদ্ধ হয় সকল রাজনৈতিক দল। একদলীয় শাসনে সোনার বাংলা পরিণত হয় শ্মশানে। গুম, খুন, নিপীড়নে সবখানে আতঙ্ক। শাসকদের লুণ্ঠনে দেশ জুড়ে নেমে আসে দুর্ভিক্ষ। যতবারই দলটি ক্ষমতায় ছিল, পুরোটা সময়ই ছিল মুক্ত চিন্তা ও সাংবাদিকতার জন্য এক ঘোরতর অমানিশা। 1996 সালে ক্ষমতায় এসে বন্ধ করে দেয় রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম দৈনিক বাংলা, বাংলাদেশ টাইমস, বিচিত্রা ও আনন্দ বিচিত্রা। গণতন্ত্র হত্যা করে ফের ক্ষমতায় আসতে প্রকাশ্য রাজপথে চালায় লগি বৈঠা তাণ্ডব।
আগামী দিনের কর্মসূচি লগি বৈঠা চোর নিয়ে।
লাশের ভারে নেমে আসে 1/11-র ফখরুদ্দিন মঈনুদ্দিনের তদারকি সরকার। এ সময় গণমাধ্যমের উপর নতুন করে খড়গ নেমে আসে। কারফিউ জারি করে সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়, বিশেষ এজেন্সি দিয়ে নিয়ন্ত্রণ করা হয় গণমাধ্যম থেকে জনপ্রশাসন। এতে জনমনে প্রচণ্ড ভীতি থেকে ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকে। পরিস্থিতি বুঝতে পেরে শাসক গোষ্ঠী এক্সিট রুট খুঁজে পেতে নির্বাচনের মোড়কে পর্দার অন্তরালের সমঝোতায় ক্ষমতায় বসে আওয়ামী জোট। আমৃত্যু ক্ষমতায় থাকতে স্বাধীন সাংবাদিকতার পথ সংকুচিত করা হয়। এ সময় ভিন্ন মতের পত্রিকা, টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়, সম্পাদককে গ্রেফতার করা হয়, পত্রিকা অফিসে আগুন দিয়ে সাংবাদিক হত্যার মাধ্যমে দেশে ভীতিকর পরিস্থিতি তৈরি করে আজ্ঞাবহ সাংবাদিকতার আবহ তৈরি করে।
আমরা বিচার চাই যে কেন আমাদের বাবাদের এভাবে বছরের পর বছর গুম করে রাখা হইলো? কেন আমাদের বাবাদের অন্যায় কি ছিল?
গুম, খুন, লুণ্ঠন বিষয়ে সংবাদ প্রকাশে বাধা দিতেই গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। গণমাধ্যমকে সরকারের নিয়ন্ত্রণে আনতে তথ্য প্রযুক্তি আইনসহ তৈরি করা হয় বেশ কয়েকটি কালো আইন।
2013 সালের 13 ফেব্রুয়ারি দুপুরে দৈনিক নয়াদিগন্তের কার্যালয়ে আগুন ধরিয়ে দেয় আওয়ামী লীগের দুর্বৃত্তরা। সেদিন দুপুর 2টার দিকে একদল দুষ্কৃতিকারী মিছিল নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে মতিঝিলে নয়াদিগন্ত পত্রিকাটির কার্যালয়ে আগুন লাগিয়ে দেয়।
এখান থেকে কোনো ধরনের পত্রিকা আমরা প্রকাশিত হতে দেব না।
আওয়ামী লীগের কর্মীরা ঘোষণা দিয়ে দৈনিক আমার দেশ, সংগ্রাম ও নয়াদিগন্ত পত্রিকায় বারবার হামলা করে। বাংলাদেশের অন্যতম পুরনো বাংলা দৈনিক ইনকিলাব 16 জানুয়ারি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। ইনকিলাব কার্যালয় থেকে আহমদ আতিক, ডিইউজের সাংগঠনিক সম্পাদক রফিক মাহমুদ সহ চারজন সাংবাদিককে গ্রেফতার করা হয়। মিথ্যা মামলায় গ্রেফতার হন সাংবাদিক সমাজের অবিসংবাদিত নেতা রুহুল আমিন গাজী। ডিইউজে ও বিএফইউজের অবিসংবাদিত নেতা রুহুল আমিন গাজী গণতন্ত্র পুনরুদ্ধারে 90-এর গণ আন্দোলন থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের প্রতিটি পর্বে সম্মুখ সমরের নেতৃত্ব দিয়েছেন। কিন্তু দীর্ঘ সময় কারা নিপীড়নের অসুস্থতায় জুলাই অভ্যুত্থানের কয়েকদিন পরই তিনি ইন্তেকাল করেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রাখায় আরও গ্রেফতার হন ফটো সাংবাদিক কাজল ও শহীদুল আলম, রোজিনা, ফরহাদ মজহার, অলিউল্লাহ নোমান, সাঈদ খান, তালুকদার রুমি সহ অনেকে। আমার দেশ পত্রিকাটির ছাপাখানা 2013-র এপ্রিলে সিলগালা করে দেওয়া হয়। এর আগে গ্রেফতার করা হয় সম্পাদক মাহমুদুর রহমানকে। সারা দেশে হয়রানিমূলক মামলায় আদালতে হাজির হলে সেখানেও আদালতে প্রকাশ্যে মাহমুদুর রহমান উপর হামলা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। দৈনিক সংগ্রাম থেকে পত্রিকাটির সম্পাদক আবুল আসাদ ও বার্তা সম্পাদক সাদাত হোসেনকে আটক করে র্যাব। গ্রেফতারের পর তাকে রিমান্ডে নির্যাতন করা হয়। রিমান্ড শেষে কারাগারে পাঠায়। সাংবাদিক আটক ও নির্যাতনের প্রতিবাদে ঢাকাসহ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ করে ডিইউজে ও বিএফইউজে। সাংবাদিকদের আন্দোলনের মুখে 24 সেপ্টেম্বর 2011 তারিখে আদালত থেকে জামিনে কারামুক্ত হন আবুল আসাদ। 2013 সালের 6 মে রাজধানীর শাপলা চত্বরে অপারেশন ফ্লাশ আউটের মাধ্যমে হেফাজতে ইসলামের সমাবেশ গুঁড়িয়ে দেওয়ার আগে কোনো কারণ দর্শানো ছাড়াই বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টেলিভিশন ও ইসলামিক টেলিভিশনের সম্প্রচার। এতে আকস্মিক চাকুরি হারান সহস্রাধিক সাংবাদিক ও গণমাধ্যম কর্মী। বন্ধ হওয়া গণমাধ্যম খুলে দেওয়ার দাবিতে নিয়মিত আন্দোলনের কর্মসূচি চালিয়ে আসছে ঢাকার সাংবাদিক ইউনিয়ন ডিইউজে। জাতীয় সম্প্রচার নীতিমালায় গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করে নিয়ন্ত্রণমূলক দিক নির্দেশনা অন্তর্ভুক্ত করা হয়। নতুন নীতিমালায় বেসরকারি টেলিভিশনগুলোকে সরকারি টেলিভিশনের খবর প্রচারে বাধ্য করা হয়। এসব গণমাধ্যম বিরোধী কালো আইন বাতিল এবং বন্ধ গণমাধ্যম খুলে দেওয়ার দাবিতে নিয়মিত আলোচনা সভা, মানববন্ধন, গোলটেবিল বৈঠক, বিক্ষোভ সমাবেশ, প্রতিবাদ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি করে আসছে বিএফইউজে, ডিইউজে।
মেধাবী ছাত্র
বিভিন্ন কর্পোরেট গোষ্ঠীর মালিকানায় থাকা মিডিয়া হাউজে সাংবাদিক ছাঁটাইয়ের প্রতিবাদ এবং চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবিতেও ডিইউজে বিভিন্ন কর্মসূচি পালন করে। 2012 সালের 11ই ফেব্রুয়ারি প্রখ্যাত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি তাদের পেশাগত কারণে ঢাকায় নিজ বাসভবনে অজ্ঞাত দুর্বৃত্ত কর্তৃক উভয় ছুরিকাঘাতে নিহত হন। এক যুগ পেরিয়ে গেল, আজও এই হত্যার বিচার হয়নি। গত 15 বছরে সাগর রুনি সহ বিভিন্ন সময়ে সরকারি দলের হামলায় নিহত হয়েছে 61 জন সাংবাদিক। এসব হত্যার বিচারের দাবিতে সোচ্চার ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সকল সাংবাদিক সংগঠন। 2022 সালের 26 নভেম্বর দৈনিক দিনকাল পত্রিকা প্রকাশনা বাতিলের আদেশ জারি করে ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট। পরে পত্রিকাটির কর্তৃপক্ষ 29শে ডিসেম্বর এই আদেশের বিরুদ্ধে আপিল করে। একই সাথে তারা প্রকাশনাও চালিয়ে যাচ্ছে। গণতন্ত্র না থাকলে দেশে গণমাধ্যমের স্বাধীনতা এবং সাংবাদিকতার পেশাগত মর্যাদা থাকে না। তাই দেশে গণতন্ত্র ফেরাতে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় মুক্তির সংগ্রামে অবিরাম আন্দোলন চালিয়ে এসেছে বিএফইউজে ও ডিইউজে। জুলাই অভ্যুত্থান আমাদের কান্না, দ্রোহ ও প্রতিরোধ সংগ্রামের নাম। জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় মেধার ভিত্তিতে সরকারি চাকুরিতে নিয়োগের দাবিতে কোটা সংস্কার আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এই দাবিকে পাশ কাটাতে সরকার বিষয়টিকে আদালতে নিয়ে যায়। অতীতে কেয়ারটেকার সরকার বাতিলে আদালতকে ব্যবহার করায় শাসক দলের দুরভিসন্ধি বুঝতে পারে শিক্ষার্থীরা। তাই দাবি আদায়ে দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে আন্দোলন। আন্দোলন ঠেকাতে পুলিশ ও শাসক দলের ছাত্র সংগঠন নির্বিচার নিপীড়ন এবং নৃশংস হামলা চালায় শিক্ষার্থীদের উপর। দেশ জুড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা। আন্দোলনরত শিক্ষার্থীদের নিয়ে কটূক্তি করে সরকার প্রধান।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
ছাত্র আন্দোলন ঠেকাতে 5 মিনিটে ক্যাম্পাস ক্লিয়ার করার দম্ভোক্তি করে ছাত্রলীগের নেতারা।
আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবে।
এ সময় বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রীদের উপর হামলা হলে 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 মেয়েরা প্রতিরোধ গড়ে তোলে। গুম, খুন, নিপীড়নে প্রতিটা ঘরে, প্রতি প্রাণে প্রাণে ছড়িয়ে দেয় ডুকরে ওঠা কান্না ও প্রতিরোধের স্পর্ধিত সাহস। রংপুরে নিরস্ত্র ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার প্রতিবাদে সারা দেশ অগ্নিগর্ভ হয়ে ওঠে। শহীদ আবু সাইদ যেন এক বুক চিতিয়ে দাঁড়িয়ে যাওয়া বাংলাদেশ। দ্রিম দ্রিম গুলিতে শহীদের লাশ মাটিতে পড়ে গেলেও সটান দাঁড়িয়ে যায় বাংলাদেশ।
প্রতিরোধের আগুন আর রক্ত রঙিন হয়ে লাল হয়ে যায় চারপাশ। একের পর এক শাহাদতের ঘটনায় পিছনে ফেরার সব পথ বন্ধ হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজা ও কফিন মিছিল করে শহীদের সাথীরা। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদের উপর নির্মম নিপীড়নে কিছুটা আন্দোলন স্তিমিত হয়ে গেলে উত্তাল হয়ে ওঠে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। উত্তরা, বাড্ডা, যাত্রাবাড়ি হয়ে যায় অভ্যুত্থানের উত্তাল রণক্ষেত্র। প্রতি প্রাণ হয়ে যায় গেরিলা, পিছনে দেয়াল আর সামনে মৃত্যু। তাই মৃত্যুজয়ের লড়াই হয়ে যায় মুক্তির একমাত্র পথ।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
সারা দেশে শিক্ষার্থীদের আন্দোলনের খবর যাতে প্রচার হতে না পারে এই জন্য শুরু হয় ডিজিটাল ক্র্যাকডাউন। ডিজিটাল ক্র্যাকডাউনের পর জুলাই অভ্যুত্থানের খবর গণমাধ্যমে প্রচারে সংবাদকর্মীদের এক কঠিন প্রতিবন্ধকতা ও নতুন পথ উন্মোচন করতে হয়। এ সময় মাল্টিমিডিয়ার মোবাইল জার্নালিজম শুধু আন্দোলনের খবরই মেলে ধরেনি, একই সঙ্গে পালন করে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আন্দোলনের নেতৃত্ব ও জনতাকে হামলাকারীদের সমস্ত ছবি শনাক্ত হয়ে যায় এসব ফুটেজে। এ সময় আন্দোলনের খবর সংগ্রহে পেশাগত দায়িত্ব পালনের সময় বিভিন্ন স্থানে গুলিতে নিহত হন 6 জন সাংবাদিক। ভয় ও আতঙ্কে গণহত্যা জোরদারের হুকুম দিলে মানচিত্রে ব্যাখ্যা দেন পুলিশ কর্মকর্তারা।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
নামার নির্দেশনা দেওয়া আছে, ওপেন দিয়ে দিচ্ছে। এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে কারফিউ জারি করা হয়। কারফিউ জারি করেও আন্দোলন দমাতে না পেরে জামাত ও শিবিরকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করে সরকার। মূলত এই ঘটনায় সব জায়গা থেকে নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী লীগ। পেশাজীবী সংগঠনের ব্যানারে মাঠে নামে দেশপ্রেমিক সকল শক্তি। হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে নির্বিচার গণহত্যার প্রতিবাদে ফুঁসে ওঠে সমগ্র বাংলাদেশ। চারপাশে হত্যা ও লাশ গুম করার বীভৎসতার বিরুদ্ধে গর্জে ওঠে পুরো জাতি। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা যে স্পর্ধিত সাহস, বিক্রম ও অবিরাম সংগ্রাম জারি রাখায় দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। রক্তসাগরে ভেসে এমন মহাকাব্যিক গণজাগরণে মুক্ত হয় বাংলাদেশ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
5ই আগস্ট বিকেলে ফ্যাসিবাদের পতনে মুক্তির আলোয় উদ্ভাসিত হয় নতুন বাংলাদেশ।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমিরাত বাধার বিন।
আলোর পথে মুক্তির বন্দরে দোল খায় নতুন বাংলাদেশ। এখন সময় এগিয়ে যাওয়ার। বৈষম্যমুক্ত বাংলাদেশ নির্মাণই আমাদের অমোঘ গন্তব্য।